আসসালামু আলাইকুম, সুপ্রভাত সুপ্রিয় কৃষিপ্রেমী ড্রাগন প্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগানে। আজকে আঠারো তারিখ সেপ্টেম্বর মাসে দুই হাজার পঁচিশ সাল, ড্রাগনের সিজন শেষের দিকে। এই মাসেই মোটামুটি ফুলের কুড়ি আসা ন্যাচারালভাবে শেষ হবে। এরপরে যারা লাইটিং থাকবে শুধু তাদেরই ফুল আসবে। তো দর্শক, এই সেপ্টেম্বর মাসে এসে আমাদের আমরা দুইটা ধরন, দুইটা না তিনটা ধরন দেখতে পাচ্ছি অল্প অল্প। যেমন এইটা দুই দিন তিন দিন আগে ফুলে হয়েছে। এর আগে আমাদের কিছু ফুল আসছিল, যে এই ফুলটা, এই ফুলটা আছে অল্প স্বল্প, ছোট ফল কিছু সেট আছে। আর নতুন যে কুড়িগুলো আসতেছে ওইটা একটু বেশি হবে। এই যে ফুল, এটা বড় ফুল, এটা বড় কুড়ি, আর এটা ছোট কুড়ি। এই যে ছোট কুড়িটা পরিমাণটা একটু বেশি, এই যে অবস্থা। আবার দুই চারটা করে ফুলও ফুটতেছে জায়গায় জায়গায় পিলারে বা সারিতে। এটা একদমই নগণ্য, উল্লেখযোগ্য নয়। তবে যে এই ফুলটা আছে একটু একটু কমের মধ্যে আছে আর কি সব জায়গায়। আর এই কুড়িটা আর কি যেটা কাটা ফেটে বের হচ্ছে এইটা একটু বেশি পরিমাণে, আর যেটা একটু বড় হয়েছে যে এটা, এটা কম আছে। তো এইভাবে মোটামুটি বাগান এটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।